আমি বলবো ডাক্তারদের উদ্দেশ্যে, আপনারা টেস্ট বাণিজ্য করে সাধারণ অসহায় দরিদ্র রুগীদের মারবেন না। এত টেস্ট দিলে তার মেডিসিন খাওয়ার টাকাটাই থাকে না শেষ পর্যন্ত যায়। এত টেস্ট করার পরেও মেডিসিন খাওয়ার টাকাটাই থাকে না, তখন সে কি করে, বাধ্যতামূলক যায় লাস্ট পর্যায়ে তার চিকিৎসাটা স্থগিত রাখে, আর চিকিৎসাই করে না, সে বিনা চিকিৎসায় মারা যায়। কারণ সে আগেই তার টেস্ট করে করে তার যেটুকু সামর্থ্য ছিল সব শেষ করে ফেলায়, লাস্টে যা সে ওষুধ খাওয়ার টাকাটাও থাকে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খেটে খাওয়া মানুষরা মোটেও ভালো নেই। তাই আজকের বিষয়টা হলো, আপনারা অবশ্যই আমার টাইটেলটি দেখে বুঝতে পারছেন, কারণ শিক্ষা প্রতিবন্ধী ডাক্তার বাংলাদেশের। আর বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম ডাক্তাররা একটা রুগী গেলে তার সাথে যে আচরণ করা দরকার নিম্নতম সে আচরণ তো করেই না। টেস্ট বাণিজ্য, তাদের বিভিন্ন ল্যাবে বিভিন্ন যারা টেস্ট করে তাদের কাছে আইডি করা থাকে, সেই রোগীকে ওখানে পাঠাইলে তার মনে করেন ওই আইডিতে তার ডিসকাউন্ট জমা হয়, সেই জন্য তারা টেস্ট করে। এই জন্য আমি বললাম তারা শিক্ষা প্রতিবন্ধী ডাক্তার। শিক্ষা প্রতিবন্ধী এই জন্য, আপনি যে এতদিন লেখাপড়া করলেন, এত সার্টিফিকেট অর্জন করলেন, তাহলে সেই মেধাটা যদি আপনি সঠিকভাবে না প্রয়োগ করেন তাহলে কি শিখলেন? আপনারা বর্তমান তথ্য প্রযুক্তি এবং মেশিনের সহযোগিতা নিয়ে চলতে হয়, সেই জন্য আমি বলি আপনারা হলো শিক্ষা প্রতিবন্ধী। কারণ আমি দেখছি 2000 এর আগে বা 2000 সালে, 98 99 সালেও, 1999 98 সালে ওইদিকেও একটা ডাক্তার একটা মানুষের হিস্ট্রি শূন্য বা তাদের রোগের বিবরণ শূন্য একটা মানুষ, একটা ডাক্তার সেই রুগীকে ট্রিটমেন্ট করতো, ওষুধ দিত, ইনশাআল্লাহ সে সেরেও যেত, ভালো হতো, সুস্থ হতো। কিন্তু এখন বর্তমান ডাক্তাররা যারা এত মেধা, এত বড় বড় সার্টিফিকেট অর্জন করছে, এরা, আমি এই জন্য বলি এরা হলো শিক্ষা প্রতিবন্ধী ডাক্তার। কারণ এদের শিক্ষা যে অর্জন করছে, একটা মানুষের হিস্ট্রি শুনলে বোঝা যায় সে কি রোগ বা কি রোগটা হয়েছে, সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্ট প্রাথমিকভাবে করানো যায়। যদি সে না সুস্থ হয় সেই ক্ষেত্রে আপনারা তাকে টেস্ট দেন। ওনারা গেলে আগেই চোখটা বন্ধ করে টেস্ট। এখন আমি এই জায়গায় একটা কথা বলি, আপনি ডাক্তারে বলতেছেন যে স্যার আমার এই সমস্যা হয়েছে, আমি খাইতে পারি না, বা বিভিন্ন পেটের সমস্যা, বুক ব্যথা করে, পিঠ ব্যথা করে, বিভিন্ন সমস্যা, আপনার হিস্টোরি আপনি সুন্দর করে বলতেছেন। সে কি করতেছে আপনার সামনে, সে শুধু অভিনয় করতেছে, হুম হুম ঠিক আছে, মানে একটা ভাব নিতেছে, সে লেখতেছে, আপনার কথা সব শুনতেছে। কথা শেষে মূলত সে আপনাকে নিয়ে গেল তার সেই টেস্ট বাণিজ্যে সে সবকিছু লিখে টেস্ট দিয়ে দিল, সে আপনাকে আর ওষুধ দিল না। আপনি এই টেস্টগুলো করে নিয়ে আসুন, তারপরে দেখতাছি। যখন আপনি এই যে 8-10 হাজার টাকা টেস্ট করে আসলেন, দেখলো এই টেস্টে কিছু ধরা পড়ে নাই, তখন কি করলো, আচ্ছা ঠিক আছে এটি তাহলে আরো অন্য টেস্ট দিয়ে এই টেস্টগুলো নিয়ে আসেন, আমি আপনার ওষুধ দেবো। এই দুইবার যে আপনি এদিক সেদিক করলেন, আপনাকে কিন্তু কোনো ওষুধ দেওয়া হলো না বা কোনো মেডিসিন দেওয়া হলো না, আপনি কিন্তু এই দুইবারে মেডিসিন খেলেন, অথচ আপনার এখন গেল কত, 8-10 হাজার টাকা অলরেডি টেস্টে শেষ। যেমন প্র্যাকটিক্যালে আমি আমার ছোট ভাইয়ের সাথে এই ঘটনাটা হয়েছে, আমি সেটাই বলি। আমার ছোট ভাই গতকালকে, এখন যে ভিডিও রেকর্ড করতেছি আজকে 19 তারিখ, 18 তারিখে 8,000 টাকা টেস্ট করে আসছে, অথচ কোনো মেডিসিন দেয় নাই। সে বলছে আর কোনো মেডিসিন খাওয়া যায় না, আপনি আবার এই টেস্টগুলো করে আসেন। আজকে বর্তমান টেস্ট করে এলাম 9,260 টাকা না 50 টাকা, তাহলে দুই ধাপে 17-18 হাজার টাকা টেস্টে গেল, অথচ 10 টাকার মেডিসিন এখনো খাওয়া হলো না বা ওষুধ খাওয়া হলো না। তাহলে সেই জিনিসটা বুঝেন তো এখানে কি একটা অবস্থা। তো সেই জন্য আমি বলি বর্তমান ডাক্তার হলো আপনার শিক্ষা প্রতিবন্ধী। আরে আগে আমি আমার বয়স যেতটুকু, আমি যেতটুকু দেখছি 2018, 1998 সালের ওই দিক দিয়ে ডাক্তাররা বিবরণ শুনে ওষুধ দিতে ভালো হয়ে যেত। এখন বর্তমান তথ্য প্রযুক্তি বা আপনার মেশিনের সহযোগিতা ছাড়া ডাক্তাররা কিছুই বোঝে না। তাহলে ওরা কি অর্জন করলো, এত সার্টিফিকেট, এত লেখাপড়া, এত মেধা অর্জন করে কি করলো, ওদের কি কাজে লাগলো? আমি এই জিনিসটা আপনাদের মাধ্যমে তুলে ধরতেছি। আর বর্তমান বাংলাদেশের যে রুগীরা বা আছে, ডাক্তার কাছে গেলে হিস্ট্রি বলতে দেখবেন অনেক কোম্পানির লোক বা একটা রুগীর সাথে আরো 2-3 জন রুগী ঢুকায় নিয়ে যায়। আরে আমি একজন রুগী, আমার পার্সোনাল ব্যাপার স্যাপারও তো থাকতে পারে। যেমন একটা রুগীকে আমি আপনার 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট আমাকে আমি সময় দিবেন, সেই সময়টা মূল্য নির্ধারণ করছেন আপনি। আমি সেই সময়টুকু আপনার কাছ থেকে আপনার টাকার মাধ্যমে, আপনার ফিস দেওয়ার মাধ্যমে কিনে নিছি। এক এক ডাক্তারের এক এক ফি, যেমন 1000, 1500, 2000, 1800, 700-800 এরকম ফি থাকে। আমি আপনার কাছে 10-15 মিনিট কিনে নিচ্ছি, সেই সময়টা সুন্দরভাবে আপনি আমাকে দেখেন। আমি যদি আমার মুখের বর্ণনা দেই স্যার এটা না, তখন ডাক্তাররা মেজাজ গরম করে, আপনি কি আমার চেয়ে বেশি বুঝেন? এই যে ডাক্তাররা মেজাজ গরম করে ফেলায়। এরপরে মনে করেন তারা আপনার সাথে ব্যবহার খারাপ করব, আপনি সব বেশি বুঝেন। আরে আমি বুঝি না জন্য আপনার কাছে আইছি, আমি যদি কিছুটা বলতে চাই সেই জন্য আমি বেশি বুঝি, আপনারাই সব বুঝেন। এই ধরনের ব্যবহার করে তাদের আপনার রিয়াকশন, এই যে ফেসের যে একটা রিয়াকশন দেখলেই আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বাংলাদেশের রুগীরা ইন্ডিয়া যায়, বিভিন্ন জায়গায় যায়। আর ইন্ডিয়া গেলে একটা ডাক্তার একটা রুগীরে ফ্রেন্ডলি, একের বন্ধুর মতন মিশা সুন্দর মতন দেখে, আধা ঘন্টা 20 মিনিট 25 মিনিট একে সুন্দর মতন তাকে পর্যবেক্ষণ অ্যানালাইসিস করে দেখে তার কি হয়েছে। তারপরে আসলে যদি তারা মনে করে যে এটা ওষুধ খেয়ে সারবে, তাহলে ওষুধ দেয়, মেডিসিন লেখে। আর যদি না করে তাহলে তারা সিম্পলি কয়েকটা টেস্ট দেয়। তাদের ব্যবহার এত সুন্দর, তাদের মুভমেন্ট, তাদের হাসি খুশি, তার ফেসটাই অনেক সুন্দর, একটা মুসলিম এবং হাসি হাসি থাকে। আর বাংলাদেশের ডাক্তারের ফেস আগান্বিত এবং তারা যে অবস্থা করে, একটা জিনিস দুইবার, একটা কথা যদি না বোঝে, সে আবেগের ঠেলা একটা রুগী যদি একটা কথা দুইবার বলে, তারা রাইকে যায়, হ্যাঁ, চুপ থাকেন, আপনারাই বেশি বুঝেন। অথচ তার সাথে আরো দুই একটা রুগী আছে, কোম্পানির লোক আছে। আমার টাকা দিয়ে কিনা 15 থেকে 20 মিনিট, এটা দিলে আপনি সবাই মিললে দেখেন, তাহলে আমার পার্সোনালিটি গেল কই, আর আমারটা কিভাবে দেখলেন? এই জন্য বাংলাদেশের রুগীর সমস্যা এই, আর ডাক্তাররা অলরেডি টেস্ট বাণিজ্য করেই থাকে। এই জিনিসটা বাংলাদেশের প্রশাসন কবে ঠিক করবে? আমার বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা এতই খারাপ যেটা বলার মতন না। তাই আমি বলবো ডাক্তারদের উদ্দেশ্যে, আপনারা টেস্ট বাণিজ্য করে সাধারণ অসহায় দরিদ্র রুগীদের মারবেন না। এত টেস্ট দিলে তার মেডিসিন খাওয়ার টাকাটাই থাকে না শেষ পর্যন্ত যায়। এত টেস্ট করার পরেও মেডিসিন খাওয়ার টাকাটাই থাকে না, তখন সে কি করে, বাধ্যতামূলক যায় লাস্ট পর্যায়ে তার চিকিৎসাটা স্থগিত রাখে, আর চিকিৎসাই করে না, সে বিনা চিকিৎসায় মারা যায়। কারণ সে আগেই তার টেস্ট করে করে তার যেটুকু সামর্থ্য ছিল সব শেষ করে ফেলায়, লাস্টে যা সে ওষুধ খাওয়ার টাকাটাও থাকে না। সেই জন্য আমি বাংলাদেশ সরকার এবং প্রশাসনের কাছে বলবো, আপনারা এই টেস্ট বাণিজ্য থেকে বিরত থাকুন। স্যাম্পলে যেটা টেস্ট না করলেই নয় সেই টেস্টটা দিন, অতিরিক্ত টেস্ট দিবেন না দয়া করে, এটা আমার রিকোয়েস্ট। আর বিনা কারণে টেস্ট না দিয়ে তা রোগের হিস্ট্রি শূন্য, বর্ণনা শূন্য যদি মেডিসিন খাওয়া সারে সেই সিস্টেমটা করেন, রোগীদের সাথে ভালো ব্যবহার, সুব্যবহার করেন, বন্ধুত্বমূলক আচরণ করেন। আশা করি আপনাদের এই আচরণগুলো মানুষ মনে রাখবে, ভালো ব্যবহার করুন, তখন রুগীরা আপনাদের যাবে। আপনারা এই অর্থ দিয়ে কি করেন, মরে গেলেই শেষ, আমি যেটা মনে করি। মানুষের সাথে ভালো ব্যবহার করেন। আরে আপনি মরে যাওয়ার পর আপনার ব্যবহারটুকুই বাঁচিয়ে থাকবে। একটা মানুষ মনে করবে যে অমুক ডাক্তারটা অনেক ভালো ছিল, সে অনেক ভালো ই করতো। আপনি মরে যাওয়ার পরেও এই প্রশংসাটা পাবেন। যদি এখনই খারাপ করে যান, আপনার চেম্বার থেকে বাইর হওয়ার পরে আপনার সাথে কুমন্তব্য, খারাপ মন্তব্য করা শুরু করবো। সেই জন্য আমি বলি, আপনারা ভালো চিকিৎসা দিন, সুন্দর মতন চিকিৎসা দিন, আপনারা রুগীদের সাথে ভালো ব্যবহার করুন। বাংলাদেশ প্রশাসনকে বলবো, আপনারা এই জিনিসগুলো নজরদারিতে করুন। আমাদের রুগী, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা খাত অনেক উন্নত করুন। অন্য দেশের ভরসায় আমরা যে না থাকি আর। আর যারা এই ভিডিওটা দেখবেন, যারা আমার এই কথাগুলোর সাথে একমত, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। তো এই ভিডিওটা এখানেই, আসসালামু আলাইকুম। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।